mapbox সুন্দর একজন মহান মানবের কথা আছে ইউসুফ আলাইহিস হিসালাম আমরা ইউসুরা ইউসুফ পড়তে শিখি নাই এখনো আমরা সবাই মনে করি সুরা ইউসুফ মানে হচ্ছে ইউসুফ জলাইখার প্রেম কাহিনী আমরা কি মনে করি সূরা ইউসুফ কে সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন আফসাল আল একটু গভীরভাবে পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জলাইখা প্রেম কাহিনী নয় এটা ইউসুফ আলী ইসালামের সাথে তার বাবার মহব্বতের কাহিনী এটা পিতা আর সন্তানের মহব্বতের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা এই কমিসটা নিয়ে যাও আমার বাবার চোখে দিয়েও বাবা দৃষ্টি ফিরে পাবে কমিস নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন আল্লাহর কসমসুফের গন্ধ পাচ্ছি এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইসা ফালিসলামের গামিজ আসছে 1200 মাইল দূর থেকে আরো বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন मोहब्बत এই কথাটা এই ন্যায়টা আসলে চলতে পারে না হয় জান এই নিলাজ আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছেন কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ অন্ধ করে ফেললেন কাতে কাতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন তো শ্রী ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী মহব্বতের কাহিনী ট্র্যাজেডি লাইফের আইদে সরযন্ত্রে চলে গেলেন কূপে কূপ থেকে রাজপ্রসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহমদ করছে তাকে তিনি বলছেন দোয়া আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সল ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ আলাইহিস সালামের বাজিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাজিক সৌন্দর্য তো অনেক বেশি সুন্দর সল ইউসুফ সল ইউসুফ ইউসুফ আলাইহিস সালামের এই যে জেনা থেকে মুক্ত থাকার শিক্ষা এটা যদি আমাদের যুব সমাজ নিতে পারে ইনশাল্লাহ অর্ধেক কাজ হয়ে যাবে কত পার্সেন্ট যুবক আছে বলেন দেখি একটু অনেস্টলি বলেন ইউসুফের ইউসুফ আলী সালামের মতো এরকম তাকুয়া পরহেজকারিতা জেনা মুক্ত জীবন যেমন করতে পারে আমরা তো আরো ইচ্ছা করে প্রেম করি অ্যাফেয়ার করি রেপ করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী তাহলে এই মহাগণ জীবন থেকে শিক্ষা আছে আরেকটা বিষয় আছে রুই আল হাক এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্য সত্যতা ডিনাই করবেন না শেষ জামানায় মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে যদি সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখেন প্রিয়জন কোনো প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলতে চান আপনি দেখবেন কাফেরের স্বপ্ন সত্যি হয়েছে একটা স্ট্র্যাটেজি আছে সোহেল সুফের এর আগে একটা লেকচারে বলেছিলাম ইউসুফ আলী এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে তাহলে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রেই হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সই হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় ইনশাআল্লাহ আলা দেখবেন জনগণ না খেয়ে মরবে না এই কথাটা আমি সবাইকে বোঝাতে পারি বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি কারণ ইউসুফ এখানে সাত বছর মেয়াদে একটা পরিকল্পনা নিয়েছেন অপচয় করো না যতটুকুতে কাজ হয়ে যায় এতটুকু ব্যবহার করো বাকিটা সেভ করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাল্লাহ বেঁচে যাবে তখন তাহলে ইউসুফ থেকে আমরা শিখলাম কি রুইয়াল হক সত্য স্বপ্ন ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের মোহাম্মত এক্সট্রা মুসলিম হতে হলে এগুলো দরকার আছে